NEWS NIRVIK এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আলোচ্য বিষয়। ওয়াকফ সম্পত্তি নিয়ে বিভাজন নয়, বিভেদ নয়, সরকারি হস্তক্ষেপ নয়, চাই জনস্বার্থে গণতান্ত্রিক ব্যবস্থা। এইটা হচ্ছে আজকে আমাদের আলোচ্য বিষয়। চলুন বিস্তারিতভাবে আলোচনা করা যাক। বিশ্বের বিভিন্ন দেশে শিক্ষা এবং সংস্কৃতিতে উন্নত জাতির সঙ্গে পিছিয়ে পড়া এবং সেই সঙ্গে ভাষাগত, ধর্মগত, বর্ণগতভাবে পিছিয়ে পড়া সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বসবাস করে। ইতিহাস থেকে জানা যায় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ফ্যাসিবাদের পতনের পর সমাজতন্ত্রের জয়যাত্রা শুরু হয়। এর মোকাবিলা করার জন্য সাম্রাজ্যবাদীরা উন্নত পুঁজিবাদী দেশে জনকল্যাণমূলক রাষ্ট্রের রূপ গ্রহণ করে জনগণের স্বার্থে বহুমুখী উন্নয়ন সহ তাদের অর্থনৈতিক এবং গণতান্ত্রিক অধিকার দিয়ে যথাযথ মর্যাদা দেওয়ার প্রচেষ্টা নেয়। রাষ্ট্রবিজ্ঞানী জন স্টুয়ার্ট মিল বলেছিলেন, সংখ্যালঘুদের যদি কেবল সংখ্যার জোরে দমিয়ে রেখে সমাজের সংখ্যাগরিষ্ঠ অংশ প্রভুত্ব করতে চায়, তাহলে সেটা হবে মানব সভ্যতার পক্ষে অপমান। এই কথাটা এই মুহূর্তে ভারতের ক্ষেত্রে যেন সমানভাবে সত্য। কেন বলছি? ভারতের পার্লামেন্টে কেন্দ্রের বিজেপি সরকার ওয়াকফ সংশোধনী বিল নিয়ে যৌথ সংসদীয় কমিটিতে বিরোধীদের দেওয়া সব সংশোধনী প্রস্তাব বাতিল করে দিয়ে এবং সংসদীয় কমিটির কাছে 1,20,00,000 নাগরিকের পাঠানো চিঠিকে পর্যন্ত কোনো রকম গ্রাহ্য না করে সম্পূর্ণ স্বৈরতান্ত্রিক পথে সংখ্যা গরিষ্ঠতার জোরে পার্লামেন্টে এবং রাজ্যসভায়, মানে সংসদের উভয় কক্ষে লোকসভায় এবং রাজ্যসভায় সংশোধিত আইন পাশ করিয়ে নিয়েছে। সংশোধিত ওয়াকফ আইন ভারতীয় মুসলিম জনগোষ্ঠীর পক্ষে কতটা ভালো, কতটা মন্দ এবং সংবিধান সম্মত হয়েছে কিনা তা নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে, বিক্ষোভ শুরু হয়েছে, মিটিং মিছিল শুরু হয়েছে। অন্যদিকে দেশ জুড়ে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে রাস্তায় প্রতিবাদ প্রতিরোধ সংগঠিত হচ্ছে। সুপ্রিম কোর্টে সংশোধিত আইনের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে 70টারও বেশি মামলার শুনানিতে গত 17ই এপ্রিল বুধবার সুপ্রিম কোর্ট তিনটে বিষয়ে নির্দেশ দিয়েছে, তিনটে বিষয়ে স্থগিতাদেশ দিয়েছে, এটা আমরা জানি। এক হচ্ছে যে আপাতত কেন্দ্রীয় এবং রাজ্য ওয়াকফ বোর্ডে নতুন কোনো নিয়োগ করা যাবে না। দুই হচ্ছে যেসব সম্পত্তি ধর্মীয় কাজে ব্যবহার হচ্ছে বলে চিহ্নিত, অর্থাৎ ওয়াকফ বাই ইউজার, সেগুলো ওয়াকফের তালিকাতেই রাখতে হবে, সেগুলো বাতিল করা যাবে না। এবং 3 হচ্ছে বিবাদীয় এবং ওয়াকফ সম্পত্তি নিয়ে জেলা শাসক প্রক্রিয়া চালাতে পারবেন, তবে সেই প্রক্রিয়া কার্যকর করা যাবে না, কার্যকর হবে না। এই তিনটে নির্দেশ গত 17ই এপ্রিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছিল। সেই দিনেই 5ই মে সোমবার সুপ্রিম কোর্টে আবার শুনানির জন্য দিন ধার্য করা হয়েছিল, কিন্তু গতকাল 5ই মে সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না শুনানি শোনেননি। আগামী 15ই মে ওয়াকফ মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। তারও আগে সারা দেশ জুড়ে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে প্রতিবাদের উত্তাপ কিছুটা বুঝে কেন্দ্রীয় সরকারও সুপ্রিম কোর্টে বলেছিল যে ওয়াকফ বোর্ডে অমুসলিমদের নিয়োগ এবং ওয়াকফ বলে চিহ্নিত সম্পত্তি ওয়াকফ বাই ইউজার সংক্রান্ত ধারার প্রয়োগ আপাতত কার্যকর হবে না। মোদী সরকারের সংশোধিত ওয়াকফ আইন নিয়ে সংখ্যালঘু মুসলমানদের উপর আক্রমণ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, কারণ হাজার হাজার ঘটনা এই 2014 সালের পর থেকে আমরা দেখতে পাচ্ছি। স্বাধীনতার পর 1950 সালের সংবিধানে বিভিন্ন ধারায় সংখ্যালঘু জনগোষ্ঠীর জন্য নির্দিষ্ট কিছু অধিকার প্রদান করা হয়েছিল, এটা সংবিধানে। কেন্দ্রীয় সরকারের আধিপত্যের কারণে বারে বারে সেই সংবিধান প্রদত্ত অধিকার লঙ্ঘিত হয়েছে এবং প্রয়োগের ক্ষেত্রে নজিরবিহীনভাবে অবজ্ঞা, অবহেলা করে, ঠান্ডা করে তা ফেলে রাখা হয়েছিল। সংবিধানের 15(4) এবং 16(4) ধারায় আর্থিক, সামাজিক, শিক্ষা এবং সংস্কৃতিতে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অধিকার বহু বছর কার্যকরী বা কার্যকর করা হয়নি। ভারতীয় সংবিধানের 25 থেকে 28 নম্বর ধারায় ধর্মের স্বাধীনতা অনুসারে ভারতের প্রতিটা মানুষের স্বাধীন ধর্মের আচরণ, স্বাধীন ধর্মাচরণ অনুশীলন এবং প্রচার করার অধিকার নিশ্চিত করেছে। সংবিধানে স্পষ্ট করে নির্দেশ দেওয়া হয়েছে যে রাষ্ট্র বা অধীনস্থ কোনো সংস্থা এই প্রশ্নে কোনো বৈষম্যমূলক আচরণ করতে পারবে না এবং সকল ধর্মের প্রতি নিরপেক্ষতা এবং পক্ষপাত শূন্যতার মনোভাব অবলম্বন করতে হবে। রাষ্ট্র সব ধর্মের প্রতি সম মনোভাব গ্রহণ করবে, কোনো কোনো ধর্মকে পছন্দের ভিত্তিতে কাছে দূরে কোলে পিঠে পক্ষপাতমূলক আচরণ করা যাবে না, ধর্মের সঙ্গে রাজনীতিকে মেশানো চলবে না। কিন্তু 2014 সালে কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পর হিন্দুত্ববাদের উত্থান থেকে সাম্প্রদায়িকতাপূর্ণ রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে বাবরি মসজিদ ধ্বংস করে রাম মন্দির প্রতিষ্ঠা, গুজরাটের গণহত্যা, গোহত্যা বন্ধ, অনুপ্রবেশ নিয়ে সংশোধিত নাগরিক আইন এবং 1991 সালে পার্লামেন্টে পাশ হওয়া ধর্মীয় প্রতিষ্ঠানের চরিত্রে পরিবর্তন করা যাবে না এই সংক্রান্ত সেই আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বর্তমান বিজেপি সরকারের বদান্যতায় 18টা মসজিদের তলায় মন্দির খোঁজার হিড়িক এবং তাই নিয়ে আবার সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ জারি। পার্লামেন্টে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের উপস্থিতিতে বিএসপি সংখ্যালঘু এমপি দানেশকে কুৎসিত ভাষায় গালাগালি করা, যেখানে যে দিনে এইরকম গালাগালি করা হয়েছে সেই সময় পার্লামেন্টে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অপমানসূচক কথাবার্তা বলা, এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি সংখ্যাগরিষ্ঠের দাম্ভিকতা প্রকাশ করে সংখ্যালঘু সম্পর্কে অবজ্ঞা এবং ঘৃণা প্রকাশ করে মন্তব্য করা এবং সামান্য ডায়েরি করে রাজ্য বিজেপি সরকার বুলডোজার দিয়ে নির্বিচারে সংখ্যালঘু মুসলিমদের বাড়িঘর ভেঙে গুঁড়িয়ে দেওয়া, যা কোনো সভ্য দেশে হয় না, কিন্তু আমাদের ভারতে হচ্ছে। 2014 সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর, কেন্দ্রে বিজেপি সরকার আসার পর, বিজেপি ক্ষমতায় আসার পর 2014 সালে কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকে এইসব ঘটনা আমরা নিয়মিত ঘটতে দেখছি। এইসব আক্রমণের সঙ্গে সঙ্গতি রেখেই এপ্রিলে পার্লামেন্টে এবং রাজ্যসভায় ওয়াকফ সংশোধনী আইন স্বৈরতান্ত্রিক পথে পাশ করিয়ে নিয়ে কার্যকর করার চেষ্টা কেবলমাত্র সংখ্যালঘুদের সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া নয়, বরং দেশে তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে চিহ্নিত করে বেঁচে থাকা, স্বাধীনভাবে চলাফেরা করা, মত প্রকাশের স্বাধীনতা এবং ন্যূনতম গণতান্ত্রিক অধিকার পর্যন্ত কেড়ে নেওয়া হচ্ছে। সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়া এবং সংখ্যালঘুদের রক্ষা করার ব্যাপারে প্রশাসন শুধু নির্বিকার নয়, কোনো কোনো ক্ষেত্রে পুলিশ আক্রমণকারীরও পক্ষ নিয়েছে। আমরা দেখেছি সেটা গুজরাটে, সেটা উত্তরপ্রদেশে, সেটা বিজেপি শাসিত বহু রাজ্যে আমরা দেখেছি আসামেও। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকে 1400 বছরেরও বেশি সময় ধরে জ্ঞানী গুণী অর্থবান মুসলিমরা ফেরত না নেওয়ার মানসিকতা থেকে চিরতরে সম্পদ দান করে গরিব দুস্থ নারী পুরুষদের আর্থিক সহায়তা দান, সব ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাজার, মাদ্রাসা ইত্যাদির উন্নয়ন এবং সাধারণ জনগণের শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ ইত্যাদি বহুমুখী উন্নয়নে ওয়াকফের অর্থ ব্যয় হবে। এটাই তো দানের আসল লক্ষ্য। অথচ সংশোধিত ওয়াকফ আইনে ওয়াকফে দান করার জন্য কতগুলো ধর্মীয় শর্ত পালনের কথা বলা হয়েছে। তুমি যে 5 বছর ধরে ইসলাম পালন করছো, ইসলাম ধর্ম পালন করছো বা তুমি যে 5 বছর ধরে মুসলিম, সেই ইসলাম ধর্ম পালনের সার্টিফিকেট নিতে হবে। এর থেকে চূড়ান্ত অপমান এবং অমর্যাদা তো কিছু হতে পারে না। ওয়াকফ সংশোধনী আইনে অমুসলিমরা মনে করলেও দান করতে পারতেন আগে, কিন্তু এই আইনে সেটাও বন্ধ করে দেয়া হলো। অর্থাৎ নরেন্দ্র মোদী সরকারের এই বিল পাশের আসল লক্ষ্যই হলো পুরোপুরি ধর্মীয় বিভাজন, বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ধারণাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে কেন্দ্র সরকারকে সামনে রেখে হিন্দু রাষ্ট্রের কর্মকাণ্ড চাপিয়ে দেওয়া। সেই চাপিয়ে দেওয়ার একটা অংশ নতুন সংশোধিত ওয়াকফ আইন। বিজেপি সরকারের মুসলিম প্রীতির নামে, মুসলিম দরদের নামে মুসলিম মহল্লায় হাসি ঠাট্টা মস্করা এবং ঘৃণা উগরে দেওয়া হয়। দিল্লিতে রাস্তায় জোহরের নামাজের লাইনে দাঁড়ানো নামাজিকে পুলিশ লাঠি দিয়ে দুর্দান্তভাবে পেটায়। ধর্মপ্রাণ মুসলমান আজমির শরীফে যাওয়ার পথে মাঠে নামাজ পড়ার সময় উগ্র হিন্দুত্ববাদীরা এসে কান ধরে ওঠবোস করাচ্ছে। মুজাফফরনগরের একটা স্কুলের একটা সঙ্গী দিদিমণি তার ক্লাসের একজন মুসলিম ছাত্রকে লঘু অপরাধে দাঁড় করিয়ে অন্যান্য ছাত্রদের দিয়ে চড় মারাচ্ছে এবং বলছে যে যেহেতু ও ছেলেটা মুসলিম তাই ধর্মটাই খারাপ বলে নানান রকমভাবে ইসলামকে বিদ্রুপ করছে। লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর ঘৃণার ভাষণ এইসব নিকৃষ্ট মানের সামাজিক অত্যাচারকে উৎসাহ দিয়েছে এবং উৎসাহ দিচ্ছে। সংবিধান প্রণেতা আম্বেদকর সম্পর্কে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নিকৃষ্ট কুৎসিত মন্তব্য, হরিয়ানায় দুই দলিত শিশুপুত্রকে পুড়িয়ে মারার ঘটনা নিয়ে বিদেশ দপ্তরের প্রতিমন্ত্রী এবং প্রাক্তন সেনাপ্রধান DK সিংয়ের বিস্ফোরক মন্তব্য পর্যন্ত এই রকম যে কেউ কুকুরকে ঢিল ছুঁড়ে মারলে সেটা কি সরকারের দায়? এইসব ঘটনা প্রমাণ করে যে সংখ্যালঘুদের সংবিধান সম্মত অধিকার রক্ষা করার দায় বিন্দুমাত্র স্বৈরাচারী সাম্প্রদায়িক বিজেপি সরকারের নেই। গরু মরলে শকুন খুশি হয়, তেমনই যেন দেশের সাম্প্রদায়িক দাঙ্গা হলে বিজেপির ভোট বাড়ে এবং ক্ষমতায় আসা সহজ হয়। মানবতাহীন পৈশাচিক বর্বরোচিত ঘটনা হলো বিজেপি সরকারের ক্ষমতায় টিকে থাকার জন্য এইসব রাজনৈতিক প্রকল্প। অন্যদিকে একথাও ধ্রুব সত্য যে পশ্চিমবঙ্গের রাজ্য ওয়াকফ বোর্ডের কাজকর্ম কোনো মতেই কিন্তু সমালোচনার ঊর্ধ্বে নয়, বরং খুবই বিতর্কিত ওয়াকফ বোর্ডের কাজকর্ম। ওয়াকফ বোর্ডের কাজকর্ম আইনের দ্বারা নির্দিষ্ট।
ওয়াকফ বোর্ড কোনো ধর্মীয় প্রতিষ্ঠান নয়। ওয়াকফ বোর্ড হলো ধর্ম নিরপেক্ষ একটা আইনি সংস্থা, যার দায়িত্ব আইন দ্বারা নির্ধারিত করা হয়েছে। বোর্ডের সিদ্ধান্ত কার্যকর করার জন্য চিফ এক্সিকিউটিভ অফিসার থাকেন, যিনি রাজ্য সরকারের দ্বারা নিযুক্ত প্রথম শ্রেণীর অফিসার। তিনি ওয়াকফ বোর্ডের কাজকর্ম পরিচালনার ব্যাপারে প্রধান ভূমিকা পালন করেন। রাজ্য ওয়াকফ বোর্ডের নিচের স্তরে অর্থাৎ মসজিদ, মাদ্রাসা, মাজার, শিক্ষা ও স্বাস্থ্য সহ বিভিন্ন ধরনের এবং চরিত্রের প্রতিষ্ঠান পরিচালনা করে মূলত মোতওয়ালি বা পরিচালন কমিটি বা ম্যানেজমেন্ট কমিটি বা মসজিদ কমিটি। এই সব কমিটিকে প্রতি বছর রাজ্য ওয়াকফ বোর্ডের কাছে আয় ব্যয়ের হিসাব প্রদান করতে হয়। জনস্বার্থে নথিভুক্ত ওয়াকফ সম্পত্তি দিয়ে, জনস্বার্থে নথিভুক্ত ওয়াকফ সম্পত্তি দিয়ে সার্বিক উন্নয়নমূলক কাজকর্ম সংগঠিত করার ব্যাপারে বেনিফিশিয়ারিদের বা ভুক্তভোগীদের অংশগ্রহণের মাধ্যমে গণতান্ত্রিক কাঠামো নেই বললেই চলে আমাদের রাজ্যে। বেশিরভাগ ক্ষেত্রে সব কিছুই যেন মনোনীত। এই সমস্ত মোতোয়াল্লিরা নির্দিষ্ট মেয়াদের বাইরে বহু বছর ধরে একটা স্থানে থাকে মৌরুষি পাট্টাদার হিসেবে, যেন তাদের বাবা কেলে সম্পত্তি এটা তাদের থাকতেই হবে। এই সমস্ত কর্তৃপক্ষ ট্রাইব্যুনাল বা কোর্টে মামলা করে বছরের পর বছর ক্ষমতায় থেকে অন্যায়ভাবে সম্পত্তির ভোগ দখল করে আসছে। ওয়াকফ বোর্ড নিয়োজিত বেশিরভাগ মোতোয়াল্লিগণ সম্পত্তি থেকে যা প্রকৃত আয় হয় সেগুলো গোপন করে দেখায়। রাজ্য ওয়াকফ বোর্ডের হস্তক্ষেপ যথেষ্ট শিথিল এবং দুর্বল। বোর্ডের কর্মচারীদের আমলাতান্ত্রিক মনোভাবের জন্য সমস্যা নিয়ন্ত্রণে সঠিক সময়ে হস্তক্ষেপ হয় না। ওয়াকফ বোর্ডের সঠিক নজরদারির অভাবে বহু ম্যানেজমেন্ট কমিটি, মসজিদ কমিটি, মতোয়াল্লি ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার তাগিদে বেশিরভাগ ওয়াকফ সম্পত্তি বেআইনিভাবে দখল করে রেখেছে, দখল হয়ে আছে। ওয়াকফ সম্পত্তি জবরদখল, আত্মসাৎ ও বিলোপ সাধন গুরুতর সমস্যার সৃষ্টি করেছে। বহু স্থানে অসৎ মতোয়াল্লি বিএলআরও অফিসের এবং দলিল রেজিস্ট্রি অফিসের দুর্নীতিগ্রস্ত কর্মচারীদের সাহায্যে বহু ওয়াকফ সম্পত্তি হস্তান্তর করেছে এবং জালিয়াতি করে লুটপাট করেছে এবং নিজেদের নামে বা নিজেদের পরিবারের নামে রায়ত রেকর্ড করেছে। বহু জায়গায় ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের সাহায্য নিয়ে বহু ওয়াকফ সম্পত্তির অনেক মতোয়াল্লি হয় নিজের নামে বা নিজের পরিবারের নামে রেকর্ড করে নিয়েছে বা বিক্রি করে দিয়েছে বা সেখানে কোনো নির্মাণ কাঠামো তৈরি করে ভাড়া দিয়ে লুটপাট করে খাচ্ছে। রাজ্য সরকারের ওপর মহল থেকে বড় বড় কথা বলা হয়, কিন্তু ওয়াকফ সম্পত্তিকে ব্যক্তিগতভাবে কারো নামে রায়ত সম্পত্তি বলে রেকর্ড করে দেওয়ার সাথে যুক্ত ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক বা তাঁর অধীনস্থ কোনো RO বা তাদের অধীনস্থ কোনো সাধারণ কর্মচারীর বিরুদ্ধেও কোনো ব্যবস্থা নেওয়া হয় না। অর্থাৎ রক্ষকই যথার্থ ভক্ষক হয়ে উঠেছে। ব্যক্তিগত স্বার্থটাই বেশিরভাগ ক্ষেত্রে ওয়াকফের মারাত্মক ক্ষতি করেছে। তাই ওয়াকিফের ইচ্ছা অনুসারে মুসলিম সমাজের উন্নয়নের কাজ আদৌ সফল হয়নি। সম্পত্তির লোভ, আইনের জটিলতা, আদালতের দীর্ঘসূত্রতা, মুসলিম জনগণের অজ্ঞতা, মানে বিশেষ করে মুসলিম জনগণের অজ্ঞতা, আইন সম্পর্কে অজ্ঞতা, ওয়াকফ আইন সম্পর্কে অজ্ঞতা, প্রশাসনিক অসহযোগিতা, তার সঙ্গে অবধারিতভাবে যুক্ত প্রশাসনিক অসহযোগিতা এবং সমাজের দুর্নীতিপরায়ণতা, এইসব ওয়াকফের লক্ষ্যে পৌঁছানোর পথে বাধা সৃষ্টি করেছে। দুঃখের হলেও এটা সত্য যে কিছু মুষ্টিমেয় স্বার্থান্বেষী মুসলিম ব্যক্তি মহৎ, সৎ, ধার্মিক, নিষ্ঠাবান মুসলিমদের দান করা সম্পত্তি আপন স্বার্থে কাজে লাগিয়ে বিপুল মুসলিম জনগোষ্ঠীর আর্থিক, সামাজিক এবং সাংস্কৃতিক উন্নয়নকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করছে। রাজ্য সরকারের এবং রাজ্য ওয়াকফ বোর্ডের একযোগে জনস্বার্থে উন্নয়নের জন্য রাজনৈতিক ইচ্ছা যদি না থাকে, তাহলে ওয়াকফ বোর্ডের মদতে দুর্নীতি, আমলাতান্ত্রিকতা, স্বার্থান্বেষী ও জনবিরোধী কাজকর্ম তো হতেই থাকবে, কেউ রুখতে পারবে না। তাছাড়া এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না যে গত 13 বছর ধরে এই রাজ্যে ওয়াকফ সম্পত্তি নিয়ে সামান্য রকমের কোনো সমীক্ষা হয়নি। মানে তৃণমূল শাসনে এই 13 বছরে সামান্য রকমের সমীক্ষা হয়নি। মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য যখন মুখ্যমন্ত্রী ছিলেন, সেই বুদ্ধদেব ভট্টাচার্যের সময় রাজ্যের ভূমি সংস্কার মন্ত্রী আব্দুর রেজ্জাক মোল্লা থাকাকালীন গুরুত্ব দিয়ে জমির জরিপ এবং সমীক্ষা করে এবং সঠিকভাবে জবরদখল উচ্ছেদ করে বোর্ডের নিয়ন্ত্রণে এনে চিহ্নিতকরণের কাজ শুরু করেছিল। পরবর্তীতে সেই রেজ্জাক মোল্লাও তো তিনি আবার এই তৃণমূল দলে যোগ দিয়ে তৃণমূল সরকারের মন্ত্রী হয়েছিলেন। 2010-11 সালে রাজ্যে মোট ওয়াকফ সম্পত্তি ছিল 80,480টা। গত 10 বছরে তৃণমূল সরকারের আমলে যুক্ত হয়েছে মাত্র 209টা ওয়াকফ সম্পত্তি। বামফ্রন্ট সরকারের আমলে ওয়াকফ সম্পত্তিগুলোর আয় লাগাতারভাবে বেড়ে হয়েছিল 4 কোটি টাকার বেশি, আর 2023-24 সালে সেই আয় কমে হয়েছে 10 লক্ষ টাকার মতো। বেআইনিভাবে দখল হয়ে আছে 3365টা ওয়াকফ সম্পত্তি। শাসক শ্রেণীর লোকেরা রাজ্য ওয়াকফ বোর্ডকে বুড়ো আঙ্গুল দেখিয়ে স্থানীয়ভাবে মোতোয়াল্লিদের সঙ্গে অবৈধ সম্পর্ক বজায় রেখে চূড়ান্তভাবে লুট করে খাচ্ছে ওয়াকফ সম্পত্তি। খোঁজ নিয়ে জানা গিয়েছে, ওয়াকফ সম্পত্তি দেখভাল করার দায়িত্বে থাকা মোতাওয়াল্লিরা কোনো হিসাব, কোনো রকমের হিসাব ওয়াকফ বোর্ডের কাছে ঠিকমতো দেয় না। বোর্ডের প্রাপ্য 7% টাকা ঠিকমতো বোর্ডের কাছে জমা পড়ে না। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে যে তাহলে হাজার হাজার এই যে কোটি টাকার ওয়াকফ সম্পত্তির আয়ের টাকা যায় কোথায়? আমরা তো নতুন ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলন করছি, করেও যাব, কিন্তু এই প্রশ্নও আমরা তুলব। মূলত শাসক শ্রেণীর লোকেরা মোতোয়াল্লিদের সঙ্গে অবৈধ সম্পর্ক বজায় রেখে ভাগ বাটোয়ারা করে খাচ্ছে। এটা আজকের প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যমেও প্রকাশ পাচ্ছে। মুসলিমদের মধ্যে এখন অনেকেই বলছেন তৃণমূল মুখ্যমন্ত্রী মুসলমানদের জন্য এত দরদের কথা বলেন, কিন্তু ওয়াকফ বোর্ডে যে কোটি কোটি টাকা তছরূপ হয়েছে সেই সবের কোনো তদন্ত না করে উল্টে মুসলমানদের সম্পূর্ণ অন্ধকারে রাখা হয়েছে। তারপরেও মোদী সরকারের প্রণয়ন করা নতুন ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারে গত 26শে এপ্রিল যে ব্রিগেড মহাসমাবেশের আয়োজন করা হয়েছিল, সেই সভা ব্রিগেডের সেই মহাসমাবেশকে পণ্ড করার জন্যও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নানাভাবে নিজের এবং তৃণমূল কংগ্রেসের তথাকথিত কিছু সংখ্যালঘু নেতামন্ত্রীর নেতিবাচক ভূমিকা দেখে মানুষ স্তম্ভিত। তবুও বলবো যে মাথায় ব্যথা এবং মাথায় যন্ত্রণা হচ্ছে বলে মাথাটাকেই কেটে ফেলাটা তো কোনো সমাধান হতে পারে না। পরীক্ষা নিরীক্ষা করে সঠিক চিকিৎসার তো ব্যবস্থা করতে হবে। ওয়াকফ বোর্ডের মধ্যে দুর্নীতি আছে বলে ওয়াকফ সম্পত্তি তুলে দেওয়া হবে বিজেপি সরকারের এই রকম নতুন ওয়াকফ সংশোধনী আইন তো মেনে নেওয়া যায় না। এটা একেবারে তো অযৌক্তিক। দুর্নীতি করলে সেই দুর্নীতিবাজদের তো শাস্তি দেওয়ার জন্য আইন তৈরি করা উচিত ছিল। দেশ জুড়ে বিপুল পরিমাণ ওয়াকফ সম্পত্তি নিয়ে পর্বত প্রমাণ দুর্নীতি হচ্ছে। মুষ্টিমেয় স্বার্থান্বেষী মানুষ সর্বত্র শাসক শ্রেণীর প্রশাসনের সাহায্য নিয়ে লুটেপুটে খাচ্ছে। তো এই ব্যবস্থারই তো বিহিত হওয়া দরকার। উল্টে দেখা যাচ্ছে কি? দেখা যাচ্ছে কেন্দ্রীয় সরকার দুর্নীতি রোধে সঠিক প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ না করে সংখ্যালঘু মুসলমানদের সাংবিধানিক অধিকারে হস্তক্ষেপ করে সরকারি আধিপত্য কায়েম করে বিভাজনের এবং মেরুকরণের রাজনীতি করতে চাইছে, রাজনীতি করছে। অথচ এই সব না করে 1995 সালের ওয়াকফ আইনকে সামনে রেখে কেন্দ্রীয় সরকারের যা করা উচিত ছিল তার ধারে কাছে দিয়েও যায়নি নরেন্দ্র মোদীর সরকার। এখন সবকিছু বিবেচনা করে আমাদের যেসব দাবি করা উচিত সেটা কি না, এক হচ্ছে দেশ জুড়ে ওয়াকফ সম্পত্তির সুরক্ষা, বিকাশ এবং প্রগতির জন্য এবং জনস্বার্থে উন্নয়নের পরিকল্পিত ভাবনাকে কার্যকর করার জন্য সচেতন মুসলিম সমাজকে এগিয়ে আসতে হবে। এটা আমাদের এক নাম্বার দাবি। দু নাম্বার দাবি হচ্ছে ওয়াকফ সম্পত্তি ব্যবহারের পদ্ধতিগত সংস্কার চাই। এটা হচ্ছে আমাদের দু নাম্বার দাবি। অর্থাৎ এখনো পর্যন্ত যে পদ্ধতিগত ব্যাপারটা রয়েছে তার খানিকটা সংস্কার করতে হবে। 3 নম্বর দাবি হচ্ছে রাজ্য ওয়াকফ বোর্ড এবং স্থানীয় স্তরে মোতোয়াল্লি সহ পরিচালনার ক্ষেত্রে গণতান্ত্রিক কাঠামো গড়ে তুলতে হবে। আর 4 নম্বর দাবি হচ্ছে ওয়াকফ সম্পত্তির সার্ভে এবং ওয়াকফ সম্পত্তির সমীক্ষার কাজ জনগণের সাহায্য নিয়ে নিয়মিতভাবে করতে হবে, নিয়মিত হওয়া দরকার এটা। 5 নম্বর দাবি হচ্ছে ওয়াকফ সম্পত্তি উদ্ধারের জন্য পরিকল্পিতভাবে জনগণের সাহায্য নিয়ে অভিযান চালাতে হবে প্রশাসনকে। 6 নম্বর দাবি হচ্ছে ওয়াকফ সম্পত্তিতে এমনভাবে উন্নয়নের পরিকল্পনা করতে হবে যাতে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এবং সংস্কৃতিগত মানের বিকাশ ঘটে এবং সমাজ কল্যাণের একটা গণতান্ত্রিক মঞ্চ হয়ে উঠতে পারে ওয়াকফ সম্পত্তি। 7 নম্বর দাবি হচ্ছে সারা দেশে একটা ন্যাশনাল ওয়াকফ ডেভেলপমেন্ট ব্যাংক স্থাপন করার প্রচেষ্টা চালাতে হবে। এবং 8 নম্বর দাবি হচ্ছে যেসব সম্পত্তি ওয়াকফের নামে আছে কিন্তু সুদীর্ঘ বছর ধরে, দীর্ঘ দিন ধরে জনস্বার্থে সরকারি প্রতিষ্ঠান ও রাস্তাঘাট ইত্যাদি হিসাবে ব্যবহার হয়ে আসছে, তার অবস্থান নিয়ে নতুন করে ভাবনা চিন্তা করতে হবে। একদম শেষে বলি, আমাদের দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয় আমাদের এই দুটো চ্যানেলে। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।